হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমাদের এদিক ঘোর তো।
আমাদের সাথে আছে এই যে, কি খাচ্ছেন?
পেঁয়াজি।
তুমি দেখো আয়নার দেখো, গল্প করে দেখি। হুম, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কি খাচ্ছে ভাইয়া আরাফাত? পেঁয়াজি। আর কি খাবেন? জিলাপি খাবেন? হুম, জিলাপি কই? জিলাপি কই রে ভাই?
আছে।
কোথায়? আরাফাত, হাই আরাফাত ভাইয়া, হ্যালো কও। হ্যালো ভাইয়া, তুমি কেমন আছেন?
তুমি কেমন আছো?
তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
হ্যালো ভাইয়া, হ্যালো ভাইয়া, হ্যালো ভাইয়া, তোমার বাসা কোথায়?
আরো ভাইয়া, তোমার বাসা কোথায়?
আক্কেলপুর। শরীফুল ইসলাম, আক্কেলপুর থেকে তোমাকে দেখছে ভাইয়া।
আ আঙ্কেল।
ও আক্কেলপুর, এই কি হাসি রে বাবা। I love you ভাইয়া।
I love you.
ক ভাইয়া I love you ভাইয়া।
I love you. I love
এদিন দেখ, এদিন দেখ,
এডি যার এডি এডি
এ বটু,
কি ঝাল।
যার
এদিন দেখ, এদিন দেখ,
এটা।
তো গাইস সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি।
এ বটু কে ফেলেছি, এদিন দেখ।
আরাফাত বর্তমান অনেক সুস্থ আছে। তো যারা আরাফাতের সাথে কথা বলতে চাও অবশ্যই কমেন্ট করো।
সবাই হাই দাও। হাই ভাইয়া, আমি আরাফাতের মোটা মতো, আমি আরাফাতের মতো, তাই নাকি ভাইয়া? তো ভাই আপনি আমাদের চ্যানেলটা কোথায় পাইছেন একটু কমেন্টে জানাবেন। টিকটক থেকে আসছেন নাকি বা ফেসবুক থেকে আসছেন, কোথা থেকে আসছেন একটু জানাবেন। অবশ্যই অবশ্যই ভাইয়া, অবশ্যই। কি খাচ্ছ তুমি?
পেঁয়াজ।
পিয়াজি। টিকটক। ও ভাইয়া অসংখ্য ধন্যবাদ টিকটক থেকে যুক্ত হওয়ার জন্য। আক্কেলপুর আমাদের আত্মীয় আছে ভাই। আক্কেলপুর কোন জায়গায় যে বাসা আপনার? তুমি কথা কত ভাইয়া, কথা কও। এই যে এটা না কথা কত ভাইয়াগুলো আইছে তোমার সাথে কথা কওয়ার জন্য, কথা কও। হ্যালো,
হ্যালো,
সবাই কি করতেছো?
তিনটে খরচ দেখা লাগবে।
আমাকে
আমাকে সবাই ভালো লাগে?
আমাকে দারুণ লাগে,
ভালো লাগলে লাইক দিবেন,
ভালো না লাইক দিবেন,
কমেন্ট করবেন,
কমেন্ট করুন,
আমার পাশে থাকবেন।
আমার পাশে থাকবে।
ভাই যারা যারা লাইভ দেখতেছেন একটা করে শেয়ার করে দেন ভাই, প্লিজ ভাই একটা করে শেয়ার করে দেন। আরাফাতের ভালোবাসার মানুষগুলো একটা করে শেয়ার করে দাও ভাই। ভাইয়া তুমি আর নাচুন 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 করো তো,
গান
আর গান দাও তো, গান দাও তো, আরাফাত নাচবে।
না ঢুকানো না।
এটা আবার
কি গান শুনবে ভাই কত তুমি?
কত ভালো
মোটু পাতলু, তুমি কি গান শুনবেন? এই যে আরাফাত পিয়াজি খাচ্ছে।
এটা নাচো।
ভাই যারা যারা আরাফাতকে ভালোবাসে, আরাফাতের ভালোবাসার মানুষ আজকে দেখতে চায়, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা টিকটক থেকে আইছেন ভাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা করে কমেন্ট করবেন ভাই, একটা করে কমেন্ট করবেন। আর আরাফাতকে যারা বেশি বেশি ভালোবাসে,
এই জল জল
কি ভাইয়া
একটু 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 একটু।
জল
থো থো কি খাচ্ছেন? ঝাল। সি এই আল্লাহ, বেয়াদব। বিগ ফ্যান, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আরাফাতের কোন ভিডিও দেখতে আপনার কাছে বেশি ভালো লাগে এটা একটু কমেন্টে জানাবেন। ওরে কি খাওয়া রে ভাই, দেখেছেন? জটিল খাওয়া রে ভাই। পানি খাবেন? তোমাদের ভাবি কো পানি আনো।
কি
এদিকে আসো ভাই, এদিকে আসো,
ওলা কুন্ডি ফেলতেছে।
এদিকে সরে আসো, এদিক করো। এই যে আরাফাত বাবু আর আমি, আমি কে? ও বাবা, পানি খাচ্ছে।
খাবো
উম ভাই আমি শুধু একা লাইভ দেখতেছি না ভাই, আরো আপনার সাথে আরো পাঁচ সাতজন লাইভ দেখতেছে, বাড়তেছে কমতেছে।
এটা কি ইউটিউবে?
এখন কথা হয়েছে ভাই, কমেন্ট যদি না করে কেমনে বুঝবো কে কোথা থেকে লাইভ দেখতেছে? আর যারা ভালোবাসার মানুষ যারা আছে অবশ্যই তারা সাপোর্ট পাবে।
আবার নাচো তো, নাচো, নাচ দেখাও জানো যে আমি নাচতে পারি।
ডান্স দেখাও তো, ডান্স দেখাও তো। বলি বাবা ডান্স দেখাও, ডান্স দেখাও, আমাকে চুমা দাও, দাও। আহা, কত তোমার চুমা নিবেন? এদিকে এটি তোমার ভাইয়া গুলা
দেখো
তোমার সুমন
চুমা নিলে আমাকে একটা চুমা দাও।
সুমন আমাকে সুমন।
ছিয়াম মোটা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। আহ কাউ তো কেউ তো কমেন্ট করতেছে না ভাই, কেউ কমেন্ট করতেছে না। আমি তো বলতেছি যে ভাই যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, কমেন্ট করতেছেন আমি কি করবো কোন? আর লাইভটা একটু শেয়ার করে দেবেন ভাই সবাই, আপনার কাছ থেকে একটা শেয়ার যাচ্ছে, আমি একটা শেয়ার করে দেবেন লাইভ।
ভিডিও।
একটা শেয়ার করে দিবেন, একটা অনলি একটা শেয়ার। হুম, চুলকাছে?
আছে।
এই যে ঝালগুলো
কি চুলকাছে?
ওয়াও।
গাও চুলকাছে?
ধরো, এই পুতুলটা তুমি নাও, নিয়ে থাও।
তোমার বন্ধুটা কই? তোমার বন্ধু কই?
আমার বন্ধু ভাই।
হ্যাঁ, এই যে আরাফাতের বন্ধু,
কই দেখি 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 দেখি
এই তো দেখতেন। কও, এই সবার কি অবস্থা
বন্ধ করে
ভাই? একে আমি টিকটকে দেখেছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। লাইভ কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। তুমি না গল্প করে দাও ভাইয়ের সাথে, লাইক কমেন্ট করে না কেন কত
লাইট কোন কোন
তোমার মার হবে।
তোমাকে মারা।
এর নাম কি? তোমার নাম কি? তোমার তোমার নাম কি?
কখন তোমার নাম কি?
তোমার নাম কি?
আহমদ।
মোহাম্মদ কে কবে?
মোহাম্মদ মোহাম্মদ আহমদ হোসেন।
মোহাম্মদ আরাফাত হোসেন ভাই, একে আমি টিকটকে দেখেছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর টিকটক থেকে যারা আসিছেন একটু কমেন্টে জানাবেন।
কি এরা কি এরা এর গুটি গুটি কি?
হুম হুম ওলা তোমার বন্ধুর হাত। তোমাকে ইউটিউব চ্যানেল দেখি, তোমার ইউটিউব চ্যানেল দেখান ভাই। আপনার টিকটক আইডি নাম কি? ভাই আমাদের টিকটক আইডির নাম হচ্ছে সাকিব এক্স সেভেন, ছোট হাতে সব দিবেন, সাকিব এক্স সেভেন। আর যদি না পান তাহলে হচ্ছে লিখবেন যে হচ্ছে আরাফাতের ভিডিও বা আরাফাত, টিকটক আরাফাত, আরাফাত বা সাকিব এক্স সেভেন লিখলে চলে আসবে। তুমি গানটা বন্ধ করো তো। সাকিব এক্স সেভেন লিখে সার্চ দিবেন। ছাড়ো ছাড়ো, ফোনটা আমাকে দাও। ডিস্টার্ব, বড় ডিস্টার্ব করো, জায়গা গাল দাও তো। এই বেয়াদব,
এই বাদু
ডিস্টার্ব করে।
করে
ওকে লাইক দিব, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। লাইক দিতে চাইছেন এটা অনেক কিছু আমার কাছে। আপনি ভাই যারা লাইভ দেখতেছেন একটা করে লাইক দেন, আমাদের চ্যানেলে একটা করে লাইক দেন।
গান
হুম, গান হবে
অতি আড্ডা
কুটি
অতি অতি অতি
কম্পিউটারত
নাচবেন
অতি গায়ে নাচবো।
কোন তুমি নাচবেন?
দেখছি তাহলে আমি
এটা না নাচো জানি।
গান দিবি
মিজানের গান দেই, কি গান শুনবেন কও?
টিপি।
গিলাজুকা ইয়া কর।
লাইক দিচ্ছি দিছি, অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন ভাই, লাইভ কে কোথা থেকে দেখতেছো একটা করে কমেন্ট করো। আয় ভয় দেখাও তো, ভয় দেখাও তো, চোখ বড় বড় করো, ঘোরাও। এই, আমার নাম পাশা,
আমার নাম পাশা।
আমার ভয় লাগে না?
তোমার বই না কেন?
তোমার নাম কি?
তোমার নাম কি?
কই যাও, নাহলে কিন্তু
যাও। কিন্তু পিছন নেব।
আমারও আইডিতে লাইক দেবেন।
হ্যাঁ, আমার দিতে লাইট
লাইক ওকে ভাইয়া। ফার্স্ট আপনার প্রথমে যে ভিডিও আছে, প্রথমে বলতে হচ্ছে রিসেন্ট যে ভিডিও আছে, সন্ধ্যায় একটা ভিডিও আপলোড হয়েছে, ওই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন যে ভাই আমি ইউটিউব চ্যানেল থেকে আসছি, অবশ্যই সাপোর্ট করে দেবো। শরীফুল ইসলাম, ওকে ভাই, আপনি আক্কেলপুর আসেন। আক্কেলপুর ভাই অনেকদিন তো যাওয়া হয়নি। আক্কেলপুর আমার ফুফাতো ভাই বিয়ে করেছে। ভাইয়া এটা ভয় দেখাও তো তোমার ভাইয়াটা, ওই যে শরীফুল নামে একটা ভাই আছে, ভাই কমেন্ট করছো ওখানে, ভয় দেখাও। এই আমার নাম
আমার নাম পাশ আমার নাম পাশার।
পাশা, আমার নাম পাশা।
আমার নাম পাশা।
তোমার ভয় লাগে না?
তোমাকে ভয় লাগে না?
কমেন্ট করো তাড়াতাড়ি,
কমেন্ট করো তাড়াতাড়ি,
নাহলে কিন্তু মোবাইল ভেঙে ফেলামো।
নাহলে কিন্তু মোবাইল ভেঙে।
এই
হ্যাঁ, মোটর আছে।
হুম, আমি আইডির নাম দাও দিছি, আইডির নাম ভাই কি লিখতেছো বুঝলাম না।
তুমি দেখলে
টিকটকে গিয়ে সার্চ দিবা Shakib X seven, দিয়ে প্রথমে যে সন্ধ্যায় যে ভিডিওটা আপলোড করছি ওই ভিডিওতে কমেন্ট করে যাবেন যে ইউটিউব চ্যানেল থেকে আসিছি, অবশ্যই সাপোর্ট করে যাব। আর যারা ইউটিউবে লাইভ দেখতেছো একটা করে কমেন্ট করো আর একটা করে লাইক দাও প্লিজ, একটা করে লাইক দিয়ে দাও। আমার ভাইয়ের জন্য, হয় ভাইয়ের জন্য একটা করে লাইক দিয়ে
মোবাইল।
মোবাইলটা কানে নিলে দেখলে?
দাও। এই
আমার নাম ডিপজল।
তোমার আমার নাম ডিপজল।
আমার নাম পাশা।
পাশা, তোমার নাম পাশা? আমার নাম ডিপজল।
আমার নাম ডিপজল।
তোর কি ভয় লাগে না?
তো কি ভয় লাগে না?
লাইক দাও,
লাইক দাও,
কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
আইডির নাম দুই বার বলেন।
আইডির নাম দুইবার বলেন ভাই। Shakib X seven, Shakib S H A K I B, S H A K I B at the rate S H A K I B at the rate S H A K I B X seven X seven. ওটা ইংরেজিতে না, সংখ্যায় লিখবেন, ইংরেজি সংখ্যায় লিখবেন এক্স সেভেন। এই আইডির নাম দুইবার বলেন। এই
এই মোবাইলের তো দেখালেই তো হবে।
দেখি দেখাই দাও তো ভাই, এক মিনিট এক মিনিট আপনি একটু লাইভে থাকেন, আমি দেখাচ্ছি আইডি। ভাইয়া তোমার মাছ বিক্রি করো তো, মাছ বিক্রি করো তো।
এখানে সত্যি যাও
এটা লাগবে না, একটা ইয়া দাও তো, ওই ক্যামেরার ব্যাগটা দাও, ক্যামেরার ব্যাগটা দাও, ব্যাগটা দাও তো, ক্যামেরার ব্যাগটা দাও না, ক্যামেরাটা দাও, ওই ক্যামেরাটা দাও, ক্যামেরাটা দাও। হ্যাঁ তুমি ছবি তুলবেন না ক্যামেরাতে? এইদিকে তোমার ভাইয়াগুলোর সাথে কথা কও। ভাই এই যে এটা হচ্ছে আমাদের টিকটক আইডি, উল্টা করে দেখাই, সাকিব এক্স সেভেন। এই যে সাকিব এক্স সেভেন ভাই, সাকিব এক্স সেভেন তো সার্চ দিবেন, দেখবেন এক লাখ ছিয়ানব্বই হাজার ফলোয়ার্স, সাকিব এক্স সেভেন। তুমি ক্যামেরা কি করেছেন? মাছ বিক্রি করা, মাছ বিক্রি করা, ছবি তুলবেন না মাছ বিক্রি করা?
ছবি তুলছি, ছবি ছবি হুম
না ধরো
এ মাছ এ মাছ এ মাছ এ মাছ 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 নেবেন না, মাছ
মাছ নেবেন নাকি ভাই? আমি আরাফাতের সব ভিডিও দেখি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তোমার মাছ ক টাকা কেজি?
দুশো
কত
দুশো দুশো
কত? এটা হাত দেন না, এটা হাত দেন না, এটি নষ্ট হয়ে যাবে না।
নষ্ট হয়ে যাবে।
মেলা টাকা নিচে এটার দাম, আমার তো টাকা আছে আর কিনে কিনবো। মাছ কই বিক্রি করা জানি।
মাছ মাছ আমি নাই, বিক্রি করে দিয়ে আসে।
বিগ ফ্যান আরাফাত, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তুমি টিকটকে একটা কমেন্ট করে দাও ফার্স্ট ভিডিওতে, অবশ্যই তোমাকে সাপোর্ট করে চলে আসবো আমি।
এডি
এই মাছ,
এ মাছ
তোমার মাছ কয় টাকা কেজি ভাই?
এই দুশো।
দুশো টাকা কেজি।
হুম
আমাকে এক কেজি মাছ দাও, মাছ দাও এক কেজি দাও।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ মাছ
ওই মাছ তুমি ক্যামেরাতে কি করছেন?
ছবি তুলছি।
ছবি তুলেছেন?
কি টিপুছে না টিপুছে,
তুমি ভাঙে ফেলাবেন তো ক্যামেরা।
না,
দাও তোমার ভাবিক দিয়ে দাও ক্যামেরা, নাও
ছবি তুল।
ছবি তুলবেন।
ছবি তোলা পাবেন না, দাও দাও পরে তুলেন, দাও।
আমি কালকে কালকে ছবি তুলে দিব মানে, কালকে ছবি তুলে দিব মানে। দেয় বিগ ফ্যান। ওকে ভাই, ওকে ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। লাইভে যারা যারা নতুন যুক্ত হচ্ছে অবশ্যই একটা করে কমেন্ট, একটা করে লাইক করে যাবেন, যাদের চিনতে আমাদের সুবিধা হয়। আর যারা টিকটক থেকে আসিছেন, আমাদের চ্যানেলে টিকটক থেকে যারা অ্যাড হয়েছেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন যে ভাই আমি টিকটক থেকে অ্যাড হয়েছি। আমাদের তরফ থেকে থাকবে অসংখ্য লেভেলের ভালোবাসা। এই যে আরাফাত বাবু,
সবাই কেমন আছেন?
তোমার বন্ধুটা কই? তোমার তোমার বন্ধুরা কেন দেখাও তো, বন্ধুরা কেন দেখাও।
ভালো করে কও।
এই যে এটা হচ্ছে আরাফাতের বন্ধু, আরাফাত বাবুর বন্ধু। এ বন্ধু,
এই বন্ধু
কি করতেছিস রে তুই?
কি করতেছিস?
টেডিটা ওটাও নিয়ে আসি আমি, নিয়ে আসি।
ভালো আছো তুমি? চুমা দাও তো। আরে বাবা, কে কে চুমা নিবেন
কে কে বানাবেন
কমেন্ট
কমেন্ট করো।
কমেন্ট করো, নাহলে তোমার বিদ্যুৎ নেবো।
হয় না হলে কিন্তু পিটন দিব। তোমার নানি বাড়ি কোথায়?
কমরপুর, কমরপুর
হুম, কমরপুর। কমরপুর আবার কোনটি?
নানু বাড়ি, কমরপুর নানু বাড়ি,
কমরপুর কোথায়?
কমরপুর মানে নানু বাড়ি।
মানে ওই জায়গা তোমার নানি বাড়ি? ওহো আচ্ছা। কে কি করছে দেখা পাচ্ছেন? ওই দেখা পাচ্ছেন কে কি করছে?
মটবা করো, মটবা করো।
হুম,
এই জিরাফের আছে
জিলাপি খাচ্ছে, তোমাকে দিবে না?
খাবার পাবেন তুমি?
হ্যালো হোয়াটসঅ্যাপ
রা জিরাফি
হুম না
ভাই, সবাই একটু কমেন্ট করেন লাইভটা কে কোথা থেকে দেখতেছেন।
ইটে
গোস্ত খাবেন না।
এই মাছ নিবেন নাকি ভাই? মাছ
খিলে যাচ্ছে হবে।
কি খাচ্ছেন ভাইয়া?
কুসু কুসু
হুম,
তোমরা সবাই খাবেন,
তোমার সবাই খাওয়া
হয় খাবে তো, সবাই গোস্ত খাবে।
কি খাব
যা যা খাবেন লাইক করো।
সেইটা খাবো লাইট কর।
আমি বেশি কমেন্ট করছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। ভাই লাইভ দেখতেছে পনেরো জন, বিশ জন, তিরিশ জন, কমেন্ট করতেছে একজন। ভাই আইডি না, আইডি না আবার বলেন চারবার। Shakib X seven, Shakib X seven, Shakib X seven. ভাই আমাদের টিকটকের, আমাদের ইউটিউবের, ইউটিউবের ইউটিউবের বায়োত হচ্ছে আমাদের টিকটক আইডি লিঙ্ক দেওয়া আছে ভাই, আপনি ওখান থেকে যাইতে পারেন।
আজকে খাবো আজকে
আর যদি আপনি না পারেন, আপনি টিকটকে যান, গিয়ে লেখেন সাকিব এক্স সেভেন বা বাংলাতে লেখেন যে আরাফাতের ভিডিও, তাইলে চলে আসবে। বুঝছেন ভাই? না বুঝে থাকলে কমেন্ট করেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কি খাচ্ছেন?
আজকে
হাড্ডি। আর কি খাবেন? কি খাবেন আর? হুম, জিলাপি। জিলাপি তো বাড়িতে নেই।
আবার কি খাবো? হাত কি করবে? আবার
হাত গাদ দেন না, ভরে যাবে।
ললিত না খাইছি না কি
কি হয়েছে? নুলি আটকেছে ভাইয়া। দেখি দেখি দাও,
খাওয়া পারবো খাবো।
পানি খাও। গেছে গেছে। অত জোরে খেলে তো আটকিবেই গলার।
এই সাকিবের সাথে
কি খাচ্ছি তেলা?
আর কিছু কেন?
কেন গোস্ত কে খিলাবে তোকে?
কুস্তু খানা।
তোমার গোস্ত নিয়ে আসেনি আজকে হাটতে?
না।
কি নিয়ে আইছে?
ক
আমি সব ভিডিওতে সাপোর্ট করব
মাছ মাছ।
আমার খিদা লাগিছে এখন।
ইনশাল্লাহ। চ্যানেল সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এখন আমার খিদা লাগবে।
তোমরা খালে আসো। এটি
তোমরা কারা আসো?
এটি মোবাইল মোবাইলের দেখো।
মোবাইলত কো, মোবাইলত কো।
মোবাইলত দেখ।
তোমরা কারা আসো?
আমি গোস্ত খাচ্ছি।
ক।
তোমরা কারা আসো?
আমি গুস্তু খাচ্ছি।
হুম, খাওয়ার খাও।
কি আটকেছে রে হাড্ডি?
হুম।
ভালোই গোস্ত খাচ্ছেন, একলা একলা আমাকে দিবেন না।
হুম। আর
তো ভাই সবাই ভালো থাকেন,
ভাই সবাই ভালো থাকেন।
আবার কালকে আসবো।
খাও।
আবার কালকে আসবো।
কালকে আবার লাইভে আসবো। কালকে আবার লাইভে আসবো।
লাইট আবার অন করো।
বাই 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 দাও।
Bye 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 bye
Tata, bye bye.
tata bye bye.
মেলা মানুষ।